নেমে গেছে।
টপিটা খুলবো,
হ্যাঁ একদম। আর দিয়ে দিয়ে কথা বলে দাও, দিয়ে কথা বলে দাও
এখন ভালো দেখাচ্ছে। হ্যাঁ দাদারা কে কোথায় আছেন, নমস্কার। হ্যাঁ আজ মানে এই বহুত ইয়ার ভাগ্যে মোটামুটি কটা বাজে?
সবাইকে। এখন প্রায় টাইম হচ্ছে নটা উনপঞ্চাশ, মানে পঞ্চাশ দশটা কাছাকাছি।
হুম যাই হোক, মানে দশটা এখনো নাই বাজে। হ্যাঁ আর সমীর ভাই আগের থেকেই রেডি আছে ভিডিও করার জন্যে। আপনারা সব ভিডিও দেখবেন আর নাচও দেখবেন। আজকে বিখ্যাত ছৌ শিল্পী ওস্তাদ ত্রিলোচন কর্মকারের সাথে নাচ আছে।
হ্যাঁ, দুই কর্মকার দল।
হ্যাঁ দেখা যাক, দুই কর্মকারের দল একই সঙ্গে দুটা গাড়ি, হ্যাঁ মানে একই সঙ্গে দুটা গাড়ি ঢুকলো।
মানে কোনো আকার নাই নাকি?
আর তারপরে বাকিটা বলবে সমীর ভাই।
তো নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Samir Kalindi official blog video. তো আপনারা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো, কারণ প্রত্যেকদিন নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। তো আজকে আমি আলাদা রকম এই জিনিসটা হয়তো কম কমের মধ্যেই সবাই দেখতে পায় এই এই মতন ভিডিও, যে ভিডিওটা আজকে আমি তুলে ধরতে চলেছি। না, দুই কর্মকার দল আছে, তো মানে কর্মকার দল মানে বুঝতেই পেরে গেছো কোন কোন কর্মকার হতে পারে। তোমরা এখনই কমেন্ট করো, ভিডিও দেখার আগেই কমেন্ট করো, তাহলে কোন কোন দুই মানে কর্মকার দল হতে পারে। কি কার্তিক কর্মকার আর ওস্তাদ ত্রিলোচন কর্মকার, হ্যাঁ এই দুই দলের মানে নাচ আছে। তো আজকে ভিডিওটা আমি দেখাবো যেটা, সেটা হচ্ছে কি সর্বপ্রথম গাড়িকে সামাবে, কারণ দুইজন কর্মকার কি বলে কার্তিক দারটুকু ইয়ারা মানে ঘরটা দূরে হচ্ছে ত্রিলোচন কর্মকারের, যেখানটা আমি আছি, যেখানটা নাচের আসরটা এখানটালে আমি শুনেছি যতটুকু কি দুই কর্মকার দলেই আছে। তো এখন আমি নাচের আসরে আছি, আসর আর সত্য বলে দিচ্ছি তোমাদেরকে, হ্যাঁ মানে তোমাদের প্রেম ভালোবাসার জন্যে আজ মানে খালি পায়ে এত কোন কোনি ঠান্ডায় খালি পায়ে এসেছি। এটা হচ্ছে নাচের আসর আজকে। এদিকে মহিলা মনে হয় বসবে, তার জন্য কিছু এস্টিমেট করে দিয়েছে তিরপাল ফিরপাল। তার বাদে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, কে আগে সামাছে সেইটা দেখবে, আর খাওয়া দাওয়া কোথায় করবে, আর কোন কোন ছৌ শিল্পী আছে আজকে, তার জন্য আমি এক্সট্রা টাইম নিয়ে এসেছি যাতে আগে দেখাতে পারি কি কোন ছৌ দলটা মানে আগে সামাছে। দিয়েই তো কর্মকার দল কে আগে সামাছে সেইটা দেখাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ সবাই দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো লাইকটা ধড়াক করে দিয়ে দিবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবে যাতে সবাই জানে বাবু। আরও যদি কোনো ছৌ দলকে বলো তো এরকম আউট টাইমে যাই করে আর মানে ব্লগ ভিডিও বানাই আমি আপনাদেরকে মানে উপহার দিব। তো চলো ব্যাক ক্যামেরালে দেখাচ্ছি, আর কমিটি দাদারা কি বলক না বলক সেইটা দেখাও। তো চলো ভিডিওটা কন্টিনিউ সবাই দেখতে থাকো।
তো সরাসরি এইখানটা আমি পৌঁছে যাব কমিটি দাদাদের কাছে, তার বাদে এদেরকে জিজ্ঞাসা করবো। বলি আজকে কোন কোন ছৌ পার্টি আছে?
আজকে
হ্যাঁ দাঁড়া দাঁড়াবে দাঁড়াবে দাঁড়া, এইটা একটু বলা। হ্যাঁ এই পর বলা, মানে কোন কোন পার্টি আছে সেইটা।
এটা কথা ধরবো আমি।
হ্যাঁ ওটা ওই ওইখানটায় রাখো,
হ্যালো,
অত সামনে না, একটু দূরে রাখো কোনো। হ্যাঁ
আজকে আমাদের মেলা এখানে
হ্যাঁ, মেলাটার নাম বলবে?
রাঙ্গাটি গ্রামে,
আচ্ছা, অঞ্চলটা?
আমাদের ঘাগরা অঞ্চল,
আর থানাটা বলো।
জয়পুর থানা ঘাগরা অঞ্চল আর রাঙ্গাটি গ্রাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
না, আজ আমাদের বিখ্যাত মেলা। আজ আমাদের এইখানে এক কার্তিক কর্মকার আর trilochan karmakar,
হ্যাঁ, আর মানে দুই কর্মকার দল আছে।
দুই কর্মকার দল আছে। কিন্তু নাচ বিখ্যাত, যাকে বলে বিখ্যাত। যদি নাচ দেখাতে না পারে তবে আজ আজ থেকে আমরা কর্মকার আমরা ওইটা বলতে পারি।
আচ্ছা
তাহলে এবার আমরা কুমারী আনবো, মাহাতো আনবো, এটা আমরা বলতে পারি।
আচ্ছা, তো আমি একটা কথা বলছি, মানে তোমরাই তো কমিটি বটো, হ্যাঁ অনেক দিন থেকেই নাচ দেখছো, আরো নাচ এখানটা হয়েছে হয়ে।
হ্যাঁ বলো। হ্যাঁ আমরা কমিটি। হ্যাঁ এটা এটা এখানে আমরা হয়ে হয়ে
আচ্ছা, তো আমি বলতে চাইছি এই যে যেমন দুটা কর্মকার দল করেছে, হ্যাঁ না, তাহলে আগে আগে কে সামাবে সেই জিনিসটা আগে বলো
হ্যাঁ হ্যাঁ যারা পাস করে তারাই
যে আগে ঢুকবে
না, তোমাদের একটু নলেজটা।
না, যারা পাস যারা পাস
না, যে আগে ঢুকবে, যে আগে ঢুকবে,
আচ্ছা,
যারা পাস তার কে তো বরং চার, যদি তার চারবার না যাবো,
যে আগে ঢুকবে সেই
কোতাল করে নাচাবার টার্গেট আছে
চার তাল নাচাবো।
আমরা চার চার করে আমরা নেই পরিষ্কার করা। হ্যাঁ হ্যাঁ
আটটা বাজে যাবে।
আটটা।
হ্যাঁ আমরা চার চার করে আমরা আসলি,
আচ্ছা,
মানে এই এই ফাঁকা দিলে আমাদের ওই না, আমরা চার করে নাচলিব।
তো এখন এখন মানে পার্টির সাথে কোনো গল্প করলে কত দূর এলো না এলো বাইরে এলো না,
যতই থাকুক আসবে কেন, যথা থাকুক আমাদের ওসব করা নাই
কোথায় থাকো
ওটাই কোনো ব্যাপার না।
না কোনো, ওরা আসবে কি কেন, আমার সব কিছু করা আছে, ওরা আসবে কি?
আচ্ছা আচ্ছা,
ফোন কি ওরা আসবে কি? টাইম আসি যাবো ওরা,
ঠিক,
কোনো ব্যাপার নাই।
তার মধ্যে আরো ওরা ফোন করছে।
হ্যাঁ আমরা চারবার করে তাহলে নিবই, চারবার লিছি।
চার তাল করে নিবে, ঠিক।
বাতটা শুনে গেলি সব মেলা লাগালে বাপ তো
হ্যাঁ কাকা, হ্যাঁ
না না বলতে দাও।
কিছু মাইকে কিছু বাজা বাজ বাজনা দিতে পারে, এটা কাহা না তো হচ্ছে
শোনা কোনো কোনো ব্যাপার নাই ওটা।
হ্যাঁ হ্যাঁ, আরামসে আরামসে।
হ্যাঁ আমরা চারটা করে নাচছি। হ্যাঁ আর নাচ একদম দেখবার মতো নাচ হবে,
আচ্ছা একদম ঠিক আছে। হ্যাঁ একদম, ওই জন্যই তো আমরা অত দূর থেকে এসেছি।
কোনো ব্যাপার নাই।
হ্যাঁ,
চারটা করে নাচছি।
তো ব্যাপারটা হচ্ছে এইখানটা চার তাল করে নিবে, তারপরে এখানে চার তাল করে নিবে, তারপরে ব্যাপারটা হচ্ছে আগে কে সামাবে সেটা এখন দেখাবো সবাইকে কি কোন। না আমি বলি আপনাদের তো কোনো একটা ইয়া আছে না কি কার্তিক কর্মকার আগে সামাবে না trilochan karmakar?
যে আগে আসবে
আগে আসবে।
আচ্ছা
এখানে যে আসো সম্ভব, হ্যাঁ এখানে যে আসো ফার্স্টে ফার্স্টে সেকেন্ড সেকেন্ড, কিন্তু নাচ দেখাও,
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে। অনেক অনেক ধন্যবাদ যে আমার চ্যানেলে আপনারা একটুকু মানে বক্তব্য রাখিলে, সেটার জন্য ধন্যবাদ।
কোনো ব্যাপার নাই, কোনো ব্যাপার নাই, আমার এখানে কোনো কোনো অসুবিধা নাই।
শুনলে শুনে দিলে তো যেখানে নাচ খেল লাগে না সেখানে অনেক বিভিন্ন গল্প চলে, তো তোরটা হুবহু কাহানি।
হরে বলো, শোনো
তো দেখতে পাচ্ছ এটা আজকে নাচের আসর।
হ্যাঁ দেখলাম
তারপরে আর এইদিকে আমাদের কাকু গিলা চলে আসেছে চা দোকান। এই
আরো অনেক কিছু আছে, এখন কোথাও লোক দেখতে পাইছি, লোকই নাই এখানে।
এখন তো লোক নাই, তবে লোক হবে কি।
হ্যাঁ
বন্ধুরা ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো আর দেখাবার চেষ্টা করব কোন পার্টি আগে সামাছে সেটাও দেখাবো।
নাই, যদি নাচ যদি ভালো না হয়,
তো চলো ভিডিওটা সবাই কন্টিনিউ করতে মানে দেখতে থাকো আর ভিডিওটাই ধরাধরি লাইক করতে থাকো আর আগেই কমেন্ট করে জানাও।
যদি নাচ যদি ভালো না হয় তো যে কোনো লোক যে কোনো পার্টিকে আমরা হাঁটা দিতে পারি।
এখনো এখন অনেকটা টাইম আছে, তোমরা কমেন্ট করে জানাও কে আগে সামাবে আর কে পেছে সামাবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ সবাই দেখতে থাকো আর ধরাধরি কমেন্ট করতে থাকো। ফ্ল্যাশ ডাউন করে দিয়েছে, দেখতে পাচ্ছ মাংস, এক টাকা মাংস দুই দলের জন্য।
নাচের পাটে কোন দল?
trilochan karmakar আমার ঘর। হ্যাঁ পার্টি ইহা পাইরাই গেছে ধবন না, আমার পদুটি হে ঘর ওটা। হ্যাঁ এদিকে রেডি হয়ে গেছে, এইগুলা কমিটি দাদারা আছে, সেবা হাতে ম্যাচ আছে।
হুম বলতে চাই দেখো, ও আমাদের শালা বটে।
আচ্ছা
বুঝতে পারছে না।
তো চলো ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো। একটা নাচের গাড়ি সামাই গেছে, তো এটা কোন দল বটে সেটা দেখাবার চেষ্টা করবো। লাইটটা এদিকে মেরছে, দেখা যাক কোন দল বটে এটা। এখন তো বুঝতে পারবে নাই। চিপিদা মানভূম ছৌ ডান্স একাডেমি, এখানে একটু লাইটটাই দেখাবো। মানে trilochan karmakar সামাই গেল, এদিকে দেখতে পাচ্ছ এক দুইও গাড়ি সামাই গেল। তো আগে আছে trilochan karmakar, তারপরে আছে এইদিকে দেখা যাক, এইদিকে একটা যেমন trilochan karmakar সামাই গেল আগে, সর্বপ্রথম trilochan karmakar, এদিকে trilochan karmakar, এই দেখে trilochan karmakar, আর এইদিকে ওস্তাদ kartik karmakar. জুম করে দেখাচ্ছি পোস্টারটা, kartik karmakar, দুই কর্মকার দল পৌঁছে গেল। তো এরপর নাচের আসর দিকে যাবার চেষ্টা করব, তার বাদে দেখাবো কি পজিশনে গাড়ি লাগবে। মাংস টাংস তো সব রেডি, গাড়ি সামালে এখানে খাওয়া দাওয়া হবে। আর কার্তিকদার কিছু ছবি দেখাই দিচ্ছি, যেটা পোস্টারটা, এটা হচ্ছে কার্তিকদার পোস্টার। আর এটা হইলো আমাদের কার্তিকদা, দেখতে পাচ্ছ। আর এইখানে টুকু নমস্কার।
নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি,
আপনার বাড়িটা মনে হয় এখান থেকে সামনেই হয়।
সামনেই ওই জন্য একটু আগে এসেছি।
হ্যাঁ ভালো।
নেমে গেছে।
টপিটা খুলব?
হ্যাঁ একদম। আর দিয়ে দিয়ে কথা বলে দাও, দিয়ে কথা বলে দাও
বাহ, এখন ভালো দেখাচ্ছে। হ্যাঁ দাদারা কে কোথায় আছেন, নমস্কার। হ্যাঁ আজ মানে এই বহুত ইয়ার ভাগ্যে মোটামুটি কটা বাজে?
সবাইকে। এখন প্রায় টাইম হচ্ছে নটা উনপঞ্চাশ, মানে পঞ্চাশ, দশটা কাছাকাছি।
হুম যাই হোক, মানে দশটা এখনো নাই বাজে। হ্যাঁ, আর সমীর ভাই আগের থেকেই রেডি আছে ভিডিও করার জন্যে। আপনারা সব ভিডিও দেখবেন আর নাচও দেখবেন। আজকে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ ত্রিলোচন কর্মকারের সাথে নাচ আছে।
হ্যাঁ, দুই কর্মকার দল।
হ্যাঁ দেখা যাক, দুই কর্মকারের দল একই সঙ্গে দুটা গাড়ি, হ্যাঁ মানে একই সঙ্গে দুটো গাড়ি ঢুকলো।
মানে কোনো আকার নাই নাকি?
আর তারপরে বাকিটা বলবে সমীর ভাই।
তো ব্যাপার হচ্ছে আমি আমি
এটা হতো, এটা ধরে থাকলে, এটা ধরে থাকলে।
তো এখন সরাসরি চিনতে পেলে কার্তিক দেখ কি বললো, মানে একই সাথে দুইটা দল সামাইছে। তা আমি আগে দিক থেকে দুইটা গাড়িকে লিবার চেষ্টা করবো তো, এবং তোমার দ্বারকে দেখাবার চেষ্টা করবো। এখানে একটু গাড়িটার ব্যাজ হয়ে গেছে, মানে গাড়িটা ঘুষবে না নাই সেইটা দেখাবার চেষ্টা করছি। তো চলো বলো ভিডিওটা কন্টিনিউ সবাই দেখতে থাকো। এরপর ব্যাক ক্যামেরালে দেখাচ্ছি গাড়িটার কি অসুবিধা, দারুণ অসুবিধা এইটা। এদিকে দেখতে পাচ্ছ এক নম্বরে তো এই পাঁচিটার জন্য উদ্গেছ হচ্ছে, এদিকে হরিমেলাটা আছে, এটা একটু অসুবিধা করছে। বাসটা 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 আছে, বাসটা এখানে বাসটা একটু প্রবলেম করছে। আর এদিকে অজিত দা আছে, এটা অজিত দা লাগিয়ে যাবে ওটা। তো গাড়িটার একটুকু প্রবলেম হয়ে গেছে এখানটা পায়রাবার জন্য। আর আগে দিকে তিলচন্দা আছে দেখতে পাচ্ছ, সীসার ভিতরে আছে এই জন্য বুঝাচ্ছে না। আর এদিকে কার্তিক দা আগাইলো, পায়রাবার জন্য একটুকু অসুবিধা হচ্ছে। তো দেখা যাক এখন আপাতত কি হয়। গাড়ি এখন তো এটা তো দারুণ সমস্যা হয়ে গেল, মানে গাড়িটা পায়রা আছে না। তো এই তিনটা চপ্পলটা খুলে নি আর এইদিকে দেখাই, পায়রাবার জন্য জাস্ট রেডি। আর এইখানটা একটুকু প্রবলেম, ওই আর এদিকে সব শিল্পী গুলা আছে দেখতে পাচ্ছ। হাই কর রে। এখানটা একটু প্রবলেম, বড় অসুবিধার কথা, গাড়িটা পাইরে আছে নাই। আর এদিকে সবাই গাড়িটা পার করাবার জন্য সবাই কমিটি দাদারা রেডি আছে। আর এদিকে কার্তিক দার গাড়িটা দাঁড়াইছে এদেরটা, আর ত্রিলোচন দার গাড়িটা মানে সাম করাবার জন্য সকল ছ শিল্পী উপরে আমাদের বিকাশ করে বল হাঁকা তো। আর এখন তো গাড়িটা এরপর সামাবার পুরা টার্গেট করছে।
কাটো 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 বাঁয়ে কাটো বাঁয়ে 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 কাটো বাঁয়ে কাটো বাঁয়ে কাটো কাটো বাঁয়ে আর লাগবে না, বাঁয়ে কাটো
বাঁ তো যাই হোক গাড়িটা কোনো রকমে পাইরাইন গেল।
বাঁয়ে।
আর এদিকে ত্রিলোচন দার দমে দমে লোক দেখাচ্ছে গাড়ি। আর এদিকে এরপর কার্তিকদার গাড়ি সামাবে। আর এইদিকে চলে গেল ওস্তাদ। হ্যাঁ হ্যাঁ কোন দিকে এদিকে লেন রে, ঠিক আছে। এরপর কার্তিকদার গাড়িটা কি প্রবলেম হচ্ছে এইখানটা সেটা দেখাবো। তো সবাই কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আর ধড়াধড়ি ধড়াধড়ি লাইক করতে থাকো। আর এইদিকে আমি আগেই মানে দেখাই দিছি। এরপর এই গাড়িটার কি প্রবলেম হয় সেটাও দেখাবো, নইটা ডাইরেক্ট পাইরাইন যাবে। এই যে গৌরদা, কার্তিক দা, উত্তম দা, আর এদের নাই চিবে, এদের ইয়াগিলা ওই মানে হ্যাঁ দেখতে পাচ্ছ গাড়ি সামাইন গেল দুই পার্টি বাইরে গেল জাস্ট। তো চলো ইয়ার পর নাচার আসরে যাই করে দেখাবার গাড়িটাকে গাড়িগুলোকে চেষ্টা করব। আর এইদিকে আছে kartik karmakar, সঙ্গে সঙ্গেই যাচ্ছে আদৌ। তো চলো ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো। আর হেঁটে হেঁটে যাচ্ছি।
দুই গাড়ি এই, তারপর আগে দিকে যাবো। দুই পার্টি সামাই গেল। আর নাচের আসর আজকের,
এই লোকটা ভিডিওটা করেছিল না,
হ্যাঁ ফুল টিমটা
বলবো না
ই বলক নাই বানাবে।
এই লোকটাই বলতেছিল না, তোর ওইগুলাই ভালো চলে। কোন গুলো বোন? ঘরের লোককে বিশ্বাস করছি না।
আর ওদিকেও গাড়ি লাগিয়ে গেছে। আমি মোবাইল ধরা ধরে আছে, এখনি পালাবো ঘর।
দেখাই না, আয়ু নাই ফার্জি তখন দেখাই না। ক্যামেরাটা ঘুরে রাখছে চুপচাপ। আজ বলে না, আজ বলে না কোন কোন পার্টির আজ নাচ দেখে পাবে বল।
হ্যাঁ আজকে দেখতে পাবে দুই কর্মকার, শক্তিশালী দুই কর্মকার দলের নাচ।
কে কেমন কেমন লোক গুলো আছে সেটা বলে
এই তো এই এই লোক গিলা আছে, এগুলা trilochan karmakar ছৌ।
আমি খাতায় এসেছি, অন্য কিছু নয়। আমি খাতায় এসেছি, অন্য কিছু নয়।
আর এগুলা না, ও এক গাড়ি ওইদিকে, এক গাড়ি এইদিকে। ওটা আমার মোটর সাইকেলটাকে হাঁটাতে বলবে নাকি নিলে। হ্যাঁ ত্রিলোচন দা পৌঁছে গেছে। ভালো না দাদা?
নমস্কার নমস্কার।
খাতে সামাবো। তো দেখা যাক, এইদিকে খাবার দাবার আছে, আর লাইনটা দেখাবো তোকে।
বন্ধ কর না।
না এইখানে তো যাবো, খাতে যাচ্ছি সেটা।
বলছে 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 বগল গরুর মতন গেছে যে, এরকম বলছে যে।
হ্যাঁ বাপ, তো এইদিকে খাবার দাবার হচ্ছে বুঝলে। এবার মনে হয় কে কে আছে সেগুলা দেখাবো। এখানেই সবাইকে দেখাতে পারবো, মানে আর ফাঁকা টাইমে পাবো না। না ওদিকে হ। তো আমরা
দেখতে পাচ্ছ লং।
আদালত দাদা, তো ব্যাপার হচ্ছে।
আর ও ও ও আর বেশি ভিডিও করতে গে ওই ধার লিবি তো কেন?
হ্যাঁ কই পারবে নাই, এটা একটা পার্টি।
হ্যাঁ দেখি ভিডিও পাই। ভূতাকে ভূতাকে গেলে ভূতাকে এর নাম হচ্ছে ভূতা, ভালো করে চিনে রাখ মুখটা ভূতা।
তো দেখা যাক ভাতে কুলাই না নাই সেটা এখন পরে দেখা যাবে। যদি লোক গিনতিকে বলি তো প্রায় এখন যে পজিশনে খাওয়া দাওয়াটা চলছে, হ্যাঁ তো সেইটা আগে দেখাবো গিনতিটা। হ্যাঁ হয়ে গেলে এক দুই ডমপাটিও মুখটা খুলতে বললি লড়াই।
এলে কি আছে? সখী বাড়ি
হুম আর এদিকে হ্যাঁ ফেসবুক কিছু বলিয়ে
কিছু বলিবে তামিলে বলো, তামিলে।
তো গিনতিটা দিয়ে দিছি, কিন্তু বাড়িতে লোক আছে বাবু, ওইটাই পার্টির লোক নাই কি আমি চিনছি না।
বাড়িটা লোক নাই একটা
হ্যাম হ্যাম দল কটা আর কালিন্দি পার্টি কটা সেইটা গিনতি করে এক দুই না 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 না
কোন কোন লাই এবার এই না এলে সকল আমরা বটে। হ্যাঁ না তাইলে সকল বটে না, এলে সকল বটে। ওই ধারে লাতে বাদ দেবে, ওই ধারে ওই ধারে বটে অর্ধেক বটে, ও ও বটে।
না
এই যতলা বুঝেছে এলে সকল আমরা সকল বটে। তিরিশ উপরটা ইয়া কি বলে চল্লিশ জন উপরটায়, উপরটা চল্লিশ, ভিতরে কুড়ি।
রামকৃষ্ণ এরে লে পাতালে হ্যাঁ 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 জায়গা আছে, চাপ নাই, এরকমই মেরে দেবো, পাবো না পাবো বাবা।
হ্যাঁ তো কি
তো প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেয়াল্লিশ
তিন চার না এই খাতা দে।
এদিকে নাই।
তেয়াল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছিয়াল্লিশ সাঁইতাল্লিশ আটতাল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন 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 এটিটা পঁচান্ন ছিয়ান্ন সাতান্ন আটান্ন উনষাট
আর তুই ভিডিওটা বলতে থাক অনুসার।
উনষাটটা। আর এদিকে আমরা কৈলাস মোদিকে আমাদের সামনাসামনি পাইছি, তো দাদার মুখ থেকে কিছু একটা জিজ্ঞাসা করে। কৈলাস আরে ভাই কিছু বল,
কি জিজ্ঞেস খাতে পা খাতে পা জিনিস যারা বোকা আছে।
ওখানে আজ কোন দিকে লাইছিস?
ওস্তাদ trilochan karmakar দিকে
আচ্ছা কি করছিস?
না নাচেস ওটা বললে না।
তুই কোন দিকে রে?
trilochan karmakar, trilochan karmakar.
হ্যাঁ এগুলা সব trilochan?
হ্যাঁ, সব trilochan.
ঠিক আছে, সবাই লাইক কমেন্ট শেয়ার করবে।
ও বেশি।